ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালা, মুসিবত যত বড় হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে মুসিবত যত বড় হবে তার প্রতিদানও তত বড় হবে। মুসিবত যত বড় হবে প্রতিদানও তত বড় হবে। এই ইনফরমেশনগুলো আমাদেরকে দেয়া হলো যেন আমাদের সবরটা বাড়ে, কারণ মানুষের মধ্যে সবর অনেক কম। ওয়া ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম, যখন আল্লাহ তাআলা কোনো জাতিকে ভালোবাসেন তখন তাদেরকে পরীক্ষায় ফেলেন। ফামান রাদিয়া ফালাহুর রিদা, যে ব্যক্তি এই পরীক্ষায় সন্তুষ্ট থাকে তাহলে তার জন্য আল্লাহ সন্তুষ্টি। ওয়ামান সাখিতা, আর যে ক্ষিপ্ত হয়ে যায়, রেগে যায়, ফালাহু সুখত, তাহলে তার জন্য আল্লাহর রাগ। যদি, কারণ আপনি রাগলেন কিসের উপরে, যে এত মুসিবত হলো কেন, আসলে আপনি তো আলটিমেটলি আল্লাহর উপরে রেগে গেলেন। অতএব যে আল্লাহর উপর রেগে গেল আল্লাহ তার উপর রেগে যাবে। আর যে আল্লাহর উপর সন্তুষ্ট থাকবে, যে আল্লাহ যাই তাকদিরে রেখেছে তাই ঘটলো, আলহামদুলিল্লাহ, আমি যে কোনো বালা মুসিবত মাকরুহ যে কোনো মন্দ অকল্যাণ যাই হোক না কেন আমি আল্লাহর উপর সন্তুষ্টই থাকবো, ক্ষিপ্ত হব না, তাহলে আল্লাহ তার উপরে সন্তুষ্ট থাকবে। এটা একটা হাসান হাদিস। আচ্ছা, এরপর আরেকটা হাদিস, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাদীদু বিসুরআহ, যে কাউকে আছাড় দিয়ে কেউ শক্তিশালী হয় না। অর্থাৎ কাউকে যেমন কুস্তিগিরের মতো আপনি মাটিতে ফেলে দিলেন, এটাই শক্তিশালী হওয়ার আলামত নয়। ওয়া ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব, মুত্তাফাকুন আলাইহি, বরং শক্তিশালী হচ্ছে ওই ব্যক্তি যে ক্রোধের সময়, রাগের সময় নিজেকে সংযত রাখে, রাগ দ্বারা সে প্রভাবিত হয় না, রাগ করে কোনো কিছু করে ফেলে না, বরং নিজেকে সংযত রেখেছে। তারপর যখন রাগ চলে গেল তারপরে সে রাগমুক্ত হয়ে বুদ্ধিবৃত্তিক কাজ করে। এই হলো সত্যিকার পাহলোয়ান, সত্যিকার শক্তিশালী ব্যক্তি। বুখারী মুসলিমের হাদিস। ওয়ান সুলাইমান ইবনে সুরাদিন রাদিয়াল্লাহু আনহু, সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা কুনতু জালিসান মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসা ছিলাম। ওয়া রাজুলানি ইয়াস্তাব্বান, দুজন ব্যক্তি একজন আরেকজনকে গালিগালাজ করছিল। ও আহাদুহুমা কাদ ইহমাররা ওয়াজহুহু, একজনের চোখ লাল হয়ে গেছে গালি শুনে, মানে তার মুখমণ্ডলটা লাল হয়ে গেছে, তাই না? এটা তো হয়, মানুষ যখন খুব অপমান বোধ করে তখন সেটা তার শরীরের রং পাল্টে দেয়, বিশেষ করে এটা সবচেয়ে বেশি বোঝা যায় মুখমণ্ডলের চেহারার পরিবর্তন দেখে। ওয়ান্তাফাখাত আওদাজুহু, এবং এবং তার ঘাড়ের যে শিরাগুলো আছে, সেগুলো ফুলে গেল। তার মানে হচ্ছে, এর অর্থটা কি? অর্থাৎ সেও রেগে মেগে অস্থির, মুখ লাল হয়ে গেল আর ঘাড়ের শিরা ফুলে গেল। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নী লাআলামু কালিমাতান, নিশ্চয়ই আমি এমন একটা কথা জানি, এমন একটা বাক্য জানি, লাউ ক্বালাহা, যদি ওই ব্যক্তি যে এখন রেগে ফেটে যাওয়ার উপক্রম, তাই না, চোখ মুখ লাল হয়ে গেল, ঘাড়ের রগ শিরা ফুলে গেল, লাউ ক্বালাহা, যদি সে ওই কালিমা, ওই বক্তব্যটা বলে, লাযাহাবা আনহু মা ইয়াজিদু, তাহলে সে যা অনুভব করলো, এই যে তার যে রাগ হলো, এটা চলে যাবে। লাউ ক্বালা, যদি সে বলতো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যাহাবা মিনহু মা ইয়াজিদ, সে যদি বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যে আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে আমি আশ্রয় নিলাম বা নিচ্ছি, তাহলে সে যে মানে রাগী হয়ে গেল, এই রাগ তার থেকে চলে যাবে, বিদায় নিবে। ফাকালু লাহু, তখন তারা ওই ব্যক্তিকে বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিসটা শুনে সাহাবারা ওই ব্যক্তিকে বলল, ইন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাআওয়াদ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যে বিতাড়িত শয়তান থেকে তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাও, আশ্রয় নাও। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস।